আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, জ্ঞান এমন এক আলো যা আল্লাহ যার অন্তরে চান কেবল তাকেই দান করেন। কিন্তু যদি সেই জ্ঞান নিজেকেই নিয়েই গর্বের উৎস হয়ে দাঁড়ায়? যদি নবী মূসা আলাইহিসসালামের মতো এক মহান নবীকেও আল্লাহ শিক্ষা দিতে চান, যে শিক্ষা ধৈর্য, নম্রতা আর আল্লাহর জ্ঞানের সীমাহীনতার প্রতিচ্ছবি, তাহলে শুনুন সেই বিস্ময়কর কাহিনি, মূসা আলাইহিসসালাম ও খাযির আলাইহিসসালামের রহস্যময় সাক্ষাৎ। সাঈদ ইবনু জুবায়ের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললাম, নাউফ আল বাকালি দাবি করে যে মূসা আলাইহিসসালাম, যিনি খাযির আলাইহিসসালামের সাক্ষাৎ লাভ করেছিলেন, তিনি বনি ইসরাইলের মূসা নন, বরং তিনি অন্য এক মূসা। এ কথা শুনে তিনি বললেন, আল্লাহর দুশ্মন মিথ্যা বলেছে। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আমাদের নিকট বর্ণনা করেছেন। তিনি বলেন, মূসা আলাইহিসসালাম একদা বনি ইসরাইলদের মধ্যে একটি সভায় বক্তৃতা দিতে দাঁড়ালেন। তখন তাকে জিজ্ঞেস করা হয়, পৃথিবীতে এখন সবচেয়ে বড় জ্ঞানী কে? তিনি বললেন, আমি সবচেয়ে বড় জ্ঞানী। মহান আল্লাহ তাকে সতর্ক করে দিলেন, কেননা তিনি এলেমকে আল্লাহর দিকে সোপর্দ করেননি। অতপর আল্লাহ তার নিকট এ ওহী প্রেরণ করলেন, দুই সমুদ্রের সঙ্গমস্থলে আমার বান্দাদের মধ্যে এক বান্দা রয়েছে যে তোমার চেয়ে অধিক জ্ঞানী। তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমি কিভাবে তার সাক্ষাৎ পাব? তখন তাকে বলা হল, থলের মধ্যে একটি মাছ নিয়ে নাও, অতপর যেখানে সেটি হারিয়ে ফেলবে সেখানেই তাকে পাবে। অতপর তিনি তার খাদেম ইউশা ইবনু নুনকে সাথে নিয়ে যাত্রা শুরু করলেন। তারা থলের মধ্যে একটি মাছ নিলেন। পথিমধ্যে তারা একটি বড় পাথরের নিকট এসে মাথা রেখে শুয়ে পড়লেন। তারপর মাছটি থলে হতে বেরিয়ে গেল এবং সুড়ঙ্গের মতো পথ করে সমুদ্রে চলে গেল। এ ব্যাপারটি মূসা আলাইহিসসালাম ও তার খাদেমের জন্য ছিল এক আশ্চর্যের বিষয়। অতপর তারা তাদের বাকি দিন ও রাত ভর চলতে থাকলেন। পরে ভোরবেলা মূসা আলাইহিসসালাম তার খাদেমকে বললেন, আমাদের নাশতা নিয়ে এসো, আমরা আমাদের এ সফরে খুবই ক্লান্ত। আর মূসা আলাইহিসসালামকে যে স্থানের নির্দেশ দেয়া হয়েছিল সে স্থান অতিক্রম করার পূর্বে তিনি ক্লান্তি অনুভব করেননি। তখন তার খাদেম তাকে বললেন, আপনি কি লক্ষ্য করেছেন আমরা যখন পাথরের পাশে বিশ্রাম নিচ্ছিলাম তখন আমি মাছের কথা আপনাকে জানাতে ভুলে গিয়েছিলাম? কারণ শয়তানি সেটার কথা আমাকে ভুলিয়ে দিয়েছিল, আর মাছটি আশ্চর্যজনকভাবে নিজের পথ করে সাগরে নেমে গেল।
মূসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেই স্থানটিরই খোঁজ করছিলাম। অতপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন। তারা সেই পাথরের নিকট পৌঁছে দেখতে পেলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে শুয়ে আছেন। মূসা আলাইহিসসালাম তাকে সালাম দিলেন। তখন খাযির আলাইহিসসালাম বললেন, এ দেশে সালাম কোথা হতে আসল? তিনি বললেন, আমি মূসা। খাযির আলাইহিসসালাম প্রশ্ন করলেন, বনি ইসরায়েলের মূসা? তিনি বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলের মূসা। তিনি আরও বললেন, সত্য পথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা থেকে শিক্ষা নেয়ার জন্য আমি কি আপনাকে অনুসরণ করতে পারি? খাযির আলাইহিসসালাম বললেন, আপনি কোনোভাবেই আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না। হে মূসা, আল্লাহর এলেমের মধ্যে আমি এমন এক এলেম নিয়ে আছি যা তিনি কেবল আমাকেই শিখিয়েছেন, যা আপনি জানেন না। আর আপনি এমন এলেমের অধিকারী যা আল্লাহ আপনাকেই শিখিয়েছেন, তা আমি জানি না। মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার আদেশ অমান্য করব না। অতপর তারা দুজন সমুদ্র তীর দিয়ে চলতে লাগলেন। তাদের কোনো নৌকা ছিল না। ইতোমধ্যে তাদের নিকট দিয়ে একটি নৌকা যাচ্ছিল। তারা নৌকাওয়ালাদের সাথে তাদের তুলে নেয়ার কথা বললেন। তারা খাযির আলাইহিসসালামকে চিনতে পারল এবং ভাড়া ব্যতি রেখে তাদের নৌকায় তুলে নিল। তখন একটি চড়ুই পাখি এসে নৌকার এক প্রান্তে বসে একবার কি দুবার সমুদ্রে তার ঠোঁট ডোবাল। খাযির আলাইহিসসালাম বললেন, হে মূসা, আমার এবং আপনার জ্ঞান সব মিলেও আল্লাহর জ্ঞানের তুলনায় চড়ুই পাখির ঠোঁটে যতটুকু পানি এসেছে তার চেয়েও কম। অতপর খাযির আলাইহিসসালাম কুঠার দিয়ে নৌকার তক্তাগুলোর মধ্য থেকে একটি খুলে ফেললেন। মূসা আলাইহিসসালাম বললেন, এরা আমাদের বিনা ভাড়ায় আরোহণ করিয়েছে, আর আপনি আরোহীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ছিদ্র করে দিলেন। খাযির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি যে আপনি আমার সঙ্গে কোনোভাবেই ধৈর্য ধরে থাকতে পারবেন না? মূসা আলাইহিসসালাম বললেন, আমার ত্রুটির জন্য আমাকে অপরাধী করবেন না এবং আমার ব্যাপারে অধিক কঠোর হবেন না। বর্ণনাকারী বলেন, এটা মূসা আলাইহিসসালামের প্রথমবারের ভুল। অতপর তারা দুজন নৌকা থেকে নেমে চলতে লাগলেন। পথে একটি বালক অন্যান্য বালকের সাথে খেলা করছিল। খাযির আলাইহিসসালাম তার মাথার ওপর দিক দিয়ে ধরলেন এবং হাত দিয়ে তার মাথা ছিন্ন করে ফেললেন। মূসা আলাইহিসসালাম বললেন, আপনি হত্যার অপরাধ ছাড়াই একটি নিষ্পাপ জীবন নাশ করলেন। খাযির আলাইহিসসালাম বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সঙ্গে কখনো ধৈর্য ধরতে পারবেন না? ইবনু ওয়াইনা রাহিমাহুল্লাহ বলেন, এটা পূর্বের চেয়ে অধিক জোরালো। তারপর তারা আবারও চলতে লাগলেন। চলতে চলতে তারা এক গ্রামের অধিবাসীদের নিকট পৌঁছে তাদের নিকট খাদ্য চাইলেন, কিন্তু তারা তাদের মেহমানদারি করতে অস্বীকার করল।
অতপর সেখানে তারা ধসে যাওয়ার উপক্রম এমন একটি প্রাচীর দেখতে পেল। খাযির আলাইহিসসালাম তার হাত দিয়ে সেটি দাঁড় করে দিলেন। মূসা আলাইহিসসালাম বললেন, আপনি ইচ্ছে করলে এর জন্য মজুরি নিতে পারতেন।
তিনি বললেন, এখানেই আপনার আর আমার মধ্যে সম্পর্কের অবসান। এখন আমি আপনাকে সেই বিষয়ে ব্যাখ্যা দিচ্ছি যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। নৌকাটির বিষয় হল, তা ছিল কিছু দরিদ্র লোকের, যারা সমুদ্রে কাজ করত। আমি নৌকাটিকে ত্রুটিযুক্ত করতে চেয়েছি, কারণ তাদের পেছনে ছিল এক রাজা যে নৌকাগুলো জোরপূর্বক ছিনিয়ে নিচ্ছিল। আর বালকটির বিষয় হল, তার পিতামাতা ছিল মুমিন। অতপর আমি আশঙ্কা করলাম যে সে সীমা লঙ্ঘন ও কুফুরির মাধ্যমে তাদেরকে অতিষ্ঠ করে তুলবে। তাই আমি চাইলাম তাদের রব তাদেরকে তার পরিবর্তে এমন সন্তান দান করবেন যে হবে তার চেয়ে পবিত্রতায় উত্তম এবং দয়ামায়ায় অধিক ঘনিষ্ঠ। আর প্রাচীরটির বিষয় হল, তা ছিল শহরের দুজন ইয়াতিম বালকের এবং তার নিচে ছিল তাদের গুপ্তধন। তাদের পিতা ছিলেন সৎকর্মপরায়ণ। তাই আপনার রব চাইলেন যে তারা দুজন প্রাপ্তবয়স্ক হয়ে তাদের গুপ্তধন বের করে নেবে। এ সবই আপনার রবের রহমত স্বরূপ, আমি নিজ থেকে তা করিনি। এ হল সে বিষয়ের ব্যাখ্যা যে সম্পর্কে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মূসার ওপর রহম করুন। আমাদের কতই না মনোবাঞ্ছা পূর্ণ হতো যদি তিনি সবর করতেন, তাহলে আমাদের নিকট তাদের আরও ঘটনাবলী বর্ণনা করা হতো। সূত্র পবিত্র কোরআন সূরা কাহাফ আয়াত নাম্বার ষাট থেকে বিরাশি, সহি বুখারি ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার একশো চুয়াল্লিশ, সহি মুসলিম হাদিস নাম্বার তেইশশো আশি। প্রিয় ভাই ও বোন, এই কাহিনী শুধু একটি ঘটনা নয়, এটি আমাদের শেখায় জ্ঞান যতই হোক আল্লাহর জ্ঞানের সামনে তা চড়ুই পাখির ঠোঁটের পানির মতোই ক্ষুদ্র। তাই আসুন আমরা শিখি ধৈর্য, শিখি নম্রতা, আর শিখি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখতে। এমন আরও সত্যনিষ্ঠ ইসলামিক কাহিনী ও শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি শেয়ার করুন আর সবার মাঝে ছড়িয়ে দিন ইসলামের বিশুদ্ধ আলোর বার্তা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দিন। আমিন সুম্মা আমিন।